আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে সানস্ক্রিন। তো আমরা যখন বাহিরে যাই তখন কিন্তু আমরা স্কিনে যদি আমরা সানস্ক্রিন ব্যবহার না করি তাহলে কিন্তু মুখে মেস্তা বা ব্রণ হওয়া বা স্কিন রিলেটেড যে প্রবলেমগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। তো সেই জন্য আমরা বাইরে বের হওয়ার সময় অবশ্যই আমরা স্কিনটাকে প্যাম্পার করার জন্য মুখটাকে ভালো করে কোনো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আমরা অবশ্যই সানব্লক বা সানক্রিম ইউজ করে তারপর আমরা বের হব। এতে করে কিন্তু আমাদের মুখে মেস্তা পড়ার বা সূর্যের অতি বেগুনি রশ্মি দ্বারা যেই ক্ষতিগুলো হতে পারে স্কিনে, সেগুলো থেকে আমরা কিন্তু রক্ষা পাবো। দেখবেন আমাদের গলার স্কিন ফর্সা কিন্তু আমাদের মুখটা কালো হয়ে আছে, আবার হাতের স্কিনটা বার্ন হয়ে আছে। তো এই সমস্যাগুলো হবে না। তো আসেন আমরা আপনাদেরকে বিভিন্ন সানস্ক্রিন গুলোর দাম সম্পর্কে বলি। তো এখানে কিন্তু হচ্ছে সফট ফিনিশ যেটা মাইশা কোম্পানির, এটার প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি। এটা কোন জায়গার?
এটা কোরিয়ান,
এটা মেড ইন কোরিয়া। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা। আজকে আমরা চলে এসেছি ইয়েলো কালেকশন, এটা 1100 টাকা। সফট ফিনিশ, এটা তো একই না? এটা কি ও এটাও কিন্তু মাইশা।
জি জি,
এটার প্রাইসটা কত আসবে?
1100।
1100। আচ্ছা, এরপর আমরা কটনটা দেখবো। কটনটা আমার চ্যানেলে একদম ভাইরাল, গুগলে গেলে কিন্তু আপনারা দেখবেন কটনটা সুপার ডুপার ভাইরাল আমার চ্যানেলে। তো কটনটার প্রাইস কত?
কটনটার প্রাইস পড়বে হলো আপনার 450 টাকা। কটনটা কিন্তু 40, 50, 35, হ্যাঁ
অ্যাকোয়া আছে, কটন আছে, এসেন্স আছে। এগুলো কত করে?
450 টাকা। এগুলো কিন্তু পাইকারি রেট।
450 করে। এগুলো হচ্ছে পাইকারি রেট আমরা দিয়ে দিচ্ছি।
জি
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি ইন্টেন্সিভ ইউভি সানব্লক ক্রিম।
জি,
এটা কত? SPF 50+ formula আছে, SPF 50+ formula.
এটা হলো, এটা পড়বে আপনার 450 টাকা। এটা হলো অরিজিনাল কোরিয়ানটা। আবার এখন কিন্তু বাজারে আপনার কপি যেটা বেড়েছে।
কোরিয়ানটা নকলও বেড়েছে, এটা 3W ক্লিনিকের।
জি, একটু এই যে একটু দেখাই দিই কাস্টমারকে দিয়ে,
হ্যাঁ, মাইশা, এই যে মিস কোরিয়ার প্রোডাক্ট। এটা আমাদের মুখের কথা কেন বিশ্বাস করবেন, এখানে আমদানিকারকের সমস্ত কিছু দেওয়া আছে।
ঠিক আছে? হ্যাঁ, সিল দেওয়া আছে, সবই দেওয়া আছে।
আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি, এটা SPF natural plus sunblock collagen sun cream.
জি,
এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কোন দেশের?
এটা কোরিয়ান,
এটা হচ্ছে মেড ইন কোরিয়া। আমার কথা কেন বিশ্বাস করবেন, প্রোডাক্টের পিছনে কিন্তু ডিটেল দেওয়া আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা পড়বে 500।
500। আমি এরপরে এটা দেখাচ্ছি secret tone up sun cream. এইটাও আমার চ্যানেলে প্রচুর ভাইরাল। এটা মানে ইউজ করে না আমার চ্যানেলে এমন মানুষ কমই আছে। এটা প্রায় মিলিয়নের কাছাকাছি ভিউ।
জি,
তো এটা প্রাইসটা আমি একটু বলে দেই, সিক্রেট টোন আপটা গুগলে সার্চ করলে আমারটাই পাবেন video.
450,
Secret tone up sun cream price হচ্ছে 450।
450।
আচ্ছা, সেরাভি ফেশিয়াল ময়শ্চারাইজার লোশন, এটা কিন্তু সব সিজনে ব্যবহার করার জন্য উপযোগী। শুধু যে শীতে লোশন ব্যবহার করবেন তা না, শীত গরম সব সময়। এটা প্রাইসটা বলে দেই, এটা অয়েল ফ্রি।
জি, বলে দিতেছি।
যাদের স্কিনটা একটু অয়েলি চিটচিটে, তারা এটা ব্যবহার করবেন, এটা টোটালি অয়েল ফ্রি।
এটা হলো 1900 টাকা।
1900 টাকা, বুঝতেই পারছেন। এটা হচ্ছে এএম, এটা পিএম, এটা দিনে ব্যবহার করার, একটা হচ্ছে রাত্রে ব্যবহার, এএম পিএম।
জি, এটা রাত্রে ব্যবহার করি। আচ্ছা, একটু প্রাইস, হ্যাঁ একই প্রাইস।
আচ্ছা, একটা রাত্রে একটা দিনে, এটা হচ্ছে রাত্রে, এটা হচ্ছে দিনে।
জি
আচ্ছা, আলট্রা, এটা হচ্ছে আলট্রা লাইট ওয়েট, আর এটা হচ্ছে SPF 30। যেহেতু এটা দিনে ব্যবহার করবেন, এটা দিনে আপনারা বাইরে যেতে পারবেন, তাহলে কিন্তু সূর্যের অতি বেগুনি রশ্মি আপনাদের স্কিনে ক্ষতি করবে না। আর এটা রাত্রে ঘুমানোর সময় দিবেন, দেখবেন যে স্কিনটা একদম বেবি সফট হয়ে গেছে।
জি,
এরপরে আমি আপনাদেরকে দেখাবো kojic acid sun cream SPF 50+ formula. এটার প্রাইসটা বলে দিচ্ছি আমি 450 টাকা।
এটা 450 টাকা।
সেরাভি হাইড্রেটিং মিনারেল সানস্ক্রিন, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটাও কিন্তু বডিতেও ইউজ করতে পারবেন, ফেসেও ইউজ করতে পারবেন, ফুল বডি কভার দিবে। এটা আমি বলে দিচ্ছি যাদের হাত কালো হয়ে যায় তাদের জন্য স্পেশাল। এটা
এটা প্রাইস কিন্তু 2100 টাকা।
2100 টাকা। আপনারা অফার দিবেন না,
এটা হলো আপনার 2500 টাকা হলো আপনার এমনি প্রাইস, আর 2500 টাকা।
এমনি প্রাইস, এমআরপি হচ্ছে 2500 বাংলা টাকা, আর এখন আমরা অফারে নিতে পারছি 2100 টাকা।
জি, 2100 টাকা।
আচ্ছা, বুঝতেই পারছেন সেরাভির প্রোডাক্ট অনেক ভালো, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আনতে হয়, আপনারা জানেন,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা, নিউট্রোজেনা আমি এটা দেখাচ্ছি, আলট্রা ড্রাই টাচ সানব্লক, এটা ইউএস এরটা।
হ্যাঁ, এটা নিউট্রিশন হলো ইউএসএ। হ্যাঁ জি, লেখা আছে, আমি প্রত্যেকটা আপনাদের দেখাই দেবো।
এসপিএফ ফর্মুলা কত দেওয়া আছে?
এটা হলো 50।
এসপিএফ ফর্মুলা 50+।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কাভারেজটা খুবই ভালো, সান প্রটেকশন।
এটা হলো 1100 টাকা।
এটা ড্রাই টাচ, মানে আপনাদের স্কিনটা ম্যাট হয়ে থাকবে, মানে ক্যাটকেটে হয়ে থাকবে না।
জি জি,
অনেক লোশন বা সানক্রিম আছে লাগাইলে মুখটা ক্যাটকেট হয়ে থাকে, কিন্তু এটা কিন্তু একদম ড্রাই ফিনিশ দিবে। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1100 টাকা।
88 ml, 1100 টাকা। সেরাভি এটা দেখাবো, সেরাভি হাইড্রেটিং মিনারেল সানস্ক্রিন,
জি,
এটা কত ভাইয়া?
এটা 2100, 2100।
কত? 2100 টাকা। 2100 টাকা বাজেট হলে এটা কেনা যাবে।
আচ্ছা, এখন নিউট্রিজনের যেটা, এটা কিন্তু ইন্ডিয়ানটা। হ্যাঁ, এর আগে যেটা দেখিয়েছি ওটা ইউএস এর।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা হলো 800 টাকা।
800 টাকা। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে সামার চানমোমাইল। তো এটা হচ্ছে চামোমাইল। এটা প্রাইস আমি আপনাদেরকে চামোমাইল দেখাচ্ছিলাম, এটাও কিন্তু হচ্ছে সানস্ক্রিন।
জি, এটা একটা গুড সাইড কি, আপনি যদি বেড়াতে যান, ধরেন কক্সবাজার বা টেকনাফ, তেতুলিয়া, যেখানে যান, এটা কিন্তু ফেজে দিতে পারবেন এবং হাতে পায়ে ফুল বডিতে দিতে পারবেন।
এটা হ্যাঁ বা হ্যাঁ রোদের জায়গা, বডিতে, ফুল বডিতে দিতে পারবেন।
আর অন্য যেগুলো সানস্ক্রিন দেখাইছি এগুলো কিন্তু শুধু ফেজের, হ্যাঁ শুধু ফেজের।
এটা কিন্তু উল্লেখ করা আছে ফেসে বা হাতে। হ্যাঁ, এটা full body coverage দিবে, হাত আর কালো হবে না, হাত আর পুড়বে না।
আর এটা face and body, full বডিতে ইউজ করতে পারবেন। জি,
তো যাই হোক, এটা প্রাইসটা বলে দিচ্ছি 600 টাকা।
এটা 600 টাকা।
তো অনেক ভালো ভালো ব্র্যান্ডের সব আমি আপনাদেরকে সানব্লক ক্রিমগুলো কিন্তু দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে, ভালো লাগা পর্যন্ত থাকলে চলবে না, অবশ্যই অর্ডার করতে হবে, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করেছি। অবশ্যই কিন্তু আপনারা দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো আমি আপনাদেরকে yellow collection address contact number বলে দিচ্ছি। এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 01775022213। এটা হচ্ছে রিপন ভাইয়ের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।